আজ রাজ্যে আসছেন ইডি ডিরেক্টর। আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানির আগে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তেসরা ফেব্রুয়ারি শীর্ষ আদালতে মামলার শুনানি হওয়ার কথা, আর তার আগে আইপ্যাক সংঘাতের আবহে রাজ্যে ইডি অধিকর্তা আজই বাংলায় আসছেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। আজ বিকেলে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে রাজ্যের ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক। শনিবার তার দিল্লি ফেরার কথা, তিন দিনের সফর। আর এই তিন দিনই রাজ্যের সমস্ত ইডি আধিকারিককে সিজিও কমপ্লেক্সে উপস্থিত থাকতে বলা হয়েছে। ওই বৈঠকে আইপ্যাক তদন্ত নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে বলেও সূত্রের খবর। আজই রাজ্যে আসছেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। সল্টলেকে ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন, শনিবার দিল্লি ফিরবেন। আর তার আগে বেশ টানা এই তিন দিনে একাধিক বৈঠক হবে। রাজ্যের সমস্ত ইডি আধিকারিককে সিজিও কমপ্লেক্সে উপস্থিত থাকতে বলা হয়েছে শনিবার পর্যন্ত। সরাসরি চলে যাব, অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, যে সংঘাতের আবহ, টান টান সংঘাতের আবহ এই মুহূর্তে রয়েছে রাজ্য এবং ইডির মধ্যে আইপ্যাক কাণ্ড নিয়ে, তার মধ্যে ইডি ডিরেক্টরের রাজ্যে আসা এবং তিন দিন তিনি রাজ্যে থাকছেন।
সাম্প্রতিককালের মধ্যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে এত বড় সংঘাতের আবহ তৈরি হয়নি। যেদিন এই ঘটনা ঘটেছিল তা আক্ষরিক অর্থেই ছিল বেনজির। এর আগে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই তারা সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে একেবারে সরাসরি আক্রমণ এবং ভাঙচুরের মুখোমুখি হয়েছিল, সেটা ছিল একটা সম্পূর্ণ অন্য পরিপ্রেক্ষিত। কিন্তু আইপ্যাকের অফিসে গিয়ে বা আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে গিয়ে ইডি আধিকারিকরা যে কনসিকোয়েন্স ফেস করেছেন তার মাত্রা অনেক অনেক বেশি। তার কারণ সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স এবং হস্তক্ষেপ ছিল। আমরা তারপরে বেশ কয়েকটা ইডি রেড দেখেছি শহর কলকাতার বুকে, যেখানে আমরা নিজেরাও দেখিয়েছি যে আলিপুর থেকে শুরু করে একেবারে উত্তর কলকাতার কাঁকুরগাছি মানিকতলায় একাধিক ইডি রেডে বেনজিরভাবে কেন্দ্রীয় আধা সেনার সংখ্যা বাড়িয়ে গোটা জায়গাটাকে দুর্ভেদ্য দুর্গের মতো ঘিরে সেখানে ভেতরে তদন্ত করছে ইডি আধিকারিকরা। নিঃসন্দেহে ইডির আধিকারিকদের মধ্যে কোথাও না কোথাও নিরাপত্তা নিয়ে একটা বিরাট বড় প্রশ্ন তৈরি হয়েছে এবং সেই প্রশ্নের উত্তর খুঁজতে শুধুমাত্র পর্যাপ্ত আধা সেনা মোতায়েন করাটাই কি একমাত্র সলিউশন, নাকি এর মধ্যে আর কোনো মেথডিক্যাল অ্যাপ্লিকেশনস হতে পারে?
তিনি নিউ টাউনে সেখানে
লাইনটা ঠিক করে দেওয়ার জন্য আজ কলকাতায় আসছেন ইডি ডিরেক্টর। ইডি ডিরেক্টর যে কলকাতায় আসছেন সেটা পরিবর্তন হয়েছে।
সঙ্গে বৈঠকের কথা রয়েছে বলে
আগে কথা ছিল তিনি মর্নিং ফ্লাইটে দিল্লি থেকে আসবেন এবং সকাল সাড়ে এগারোটার সময় কলকাতার এই ফিজিও কমপ্লেক্স সেখানে তার বৈঠক করার কথা, ম্যারাথন বৈঠক চলার কথা।
তার
এবং আরো
পূর্ণ এবং সেখানে আলোচনা কি কি উঠে আসে, কি কি দাওয়াই দেন, বার্তা দেন ডিরেক্টর।
আজকের
না, অডিও একটু সমস্যা হচ্ছে। অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবারও আসবো। তার আগে আপনাদের জানাই, যেমনটা অয়ন বলছিল যে আজ সামান্য সময়সূচির পরিবর্তন হয়েছে, তবে রাজ্যে আসছেন আজই ইডির ডিরেক্টর এবং তিনি বৈঠক করবেন রাজ্যের ইডি আধিকারিকদের সঙ্গে। সল্টলেক সিজিও কমপ্লেক্সে রাজ্যের ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক। শনিবার তার দিল্লি ফেরার কথা। শনিবার পর্যন্ত রাজ্যে থাকছেন ইডি ডিরেক্টর। আগামী তিন তারিখ শীর্ষ আদালতে এই আইপ্যাক মামলার শুনানি রয়েছে, আর তার আগে ইডি ডিরেক্টর রাজ্যে। অয়নের কাছে আরো একবার যাবো। অয়ন, যেমনটা বলছিলে তুমি।
হ্যাঁ, যান্ত্রিক ত্রুটির কারণে হয়তো শেষ অংশটা শোনা গেল না।
হুম
সেটা হচ্ছে আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যেদিনকে ইডি আধিকারিকরা তল্লাশি করতে যান, যে যে ইডি আধিকারিক গিয়েছিলেন, আজকে ইডির ডিরেক্টর এই সিজিও কমপ্লেক্সের ইডি কার্যালয়ে তাদের সঙ্গে ইন্ডিভিজুয়াল ওয়ান টু ওয়ান বৈঠক করতে পারেন। কারণ ইডির ডিরেক্টর জানতে চান যে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে প্রবেশ করলেন তখন সেই এলাকার পরিস্থিতি কি ছিল। কারণ আমরা জানি সেখানে শেক্সপিয়ার সরণি থানার পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা রক্ষার্থে দায়িত্বপ্রাপ্ত পুলিশ, তারা প্রত্যেকে হুড়হুড় করে ভেতরে ঢুকে গিয়েছিল। সেই অবস্থায় একটি গুরুত্বপূর্ণ ফাইল সেটা সেখান থেকে তুলে আনা হয়, যে ফাইলের মধ্যে প্রচুর প্রচুর অত্যন্ত গুরুত্বপূর্ণ এভিডেন্স, সেই এভিডেন্সটাও ইতিমধ্যেই কার্যত তাদের হাতছাড়া হয়ে গেছে, এমনটা স্বয়ং ইডির সেদিনের যে সমস্ত তদন্তকারী আধিকারিক তাদের দাবি। এই অবস্থায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি তারা অদূর ভবিষ্যতে যে ধরনের অভিযানে নামতে চলেছে, সেই অভিযানগুলিতে যদি গুরুত্বপূর্ণ নথি অর্থাৎ সারাদিন তল্লাশি চালিয়ে প্রাপ্ত তথ্য সেগুলো ছিনতাই বা হাতছাড়া হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি করণীয়, এখানেও কিন্তু একটা গাইডলাইন বেঁধে দেওয়ার প্রশ্ন আসছে। অতএব আজকের যে বৈঠক, আবারও বলছি, যে বৈঠক সকাল সাড়ে এগারোটায় হওয়ার কথা ছিল, কিন্তু ফ্লাইট রিশিডিউল হয়েছে। এখানে রাহুল নবীন তার দিল্লিতে একটি জরুরি কাজ পড়ে গেছে, তিনি গুরুত্বপূর্ণ কিছু বৈঠক করে দিল্লি থেকে আজ বিকেলের ফ্লাইটে আসবেন কলকাতায়। এবং এখনো পর্যন্ত সূত্রের যা খবর, আনুমানিক বিকেল সাড়ে পাঁচটা ছটা নাগাদ এখানে সিজিও কমপ্লেক্সে একটা ম্যারাথন বৈঠক চলার কথা, যে বৈঠক হয়তো গভীর রাত পর্যন্ত গড়াতে পারে।
ধন্যবাদ অয়ন। নজর থাকবে আমাদের এই ইডি ডিরেক্টরের সফরের দিকে। কলকাতায় তিন দিন তিনি থাকছেন, আজ থেকে শনিবার পর্যন্ত, এবং ইডি আধিকারিকদের সঙ্গে একের পর এক বৈঠক হবে। আজ বিকেলে এই ম্যারাথন বৈঠক হওয়ার কথা রয়েছে এই সিজিও কমপ্লেক্সে, যেমনটা অয়ন জানাচ্ছিল। আগামী তেসরা ফেব্রুয়ারি শীর্ষ আদালতে আইপ্যাক কাণ্ডের শুনানি, সেই শুনানির আগে ইডি ডিরেক্টর কলকাতায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।